মাহে রমজান সামনে, আরেকবার ঘুরে দাঁড়াও, আরেকবার আল্লাহর সাথে বুঝাপড়া করো, মাওলা অনেক বড় ভুল করে ফেলেছি, এবারের রমজান পর্যন্ত হায়াত দেন, রমজানের আপনারে এক মাসে গুনাহ ছেড়ে দিয়ে এক মাসেই আপনারে রাজি করে দেব।
আরেকবার ঘুরে দাঁড়াও, ভুল করে ফেলেছি, আপনারে রাজি করে
বলো ইনশাআল্লাহ, বলো নওজোয়ান ইনশাআল্লাহ।
বলো নওজোয়ান,
এক মাসে আল্লাহকে রাজি করবা, এক মাসে গুনাহ ছেড়ে দাও, নারী ছবি, মদ, জুয়া, অশ্লীলতা, বেহায়াপনা, বন্ধু ছেড়ে দাও।
নারী ছবি, মদ, জুয়া, ছেড়ে
পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ো, ফজরের নামাজ কষ্ট করে পড়ো, ইবাদত কষ্ট করেই করতে হয়, কষ্টের ফল মিষ্টিই হয়।
নামাজ জামাত কষ্ট করে কষ্ট করেই করতে হয়, ফল মিষ্টি হয়।
ইবাদত কষ্ট করেই করতে হবে, শয়তান তোমাকে উঠতে দিতে চাইবে না, তুমি শয়তানকে পিছনে ফেলেই ফজরের নামাজে উঠতে হবে।
ইবাদত কষ্ট করেই করতে হবে, উঠতে দিতে চাইবে ফেলেই ফজরের নামাজ।
এজন্য রমজান আমাদের সামনে, আল্লাহ পাক ওয়াদা দিছে, বান্দা লাআল্লাকুম তাত্তাকুন, আমি ওয়াদা দিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, প্রত্যেক যুগের ঈমানদার উম্মতের মতো আমি আল্লাহ তোমাদের উপরও রমজান রোজা ফরজ করলাম।
ফরজ করলাম।
আল্লাহ বলেন রোজার মধ্যে অ্যাটম আছে, শক্তি আছে, লাআল্লাকুম তাত্তাকুন, একটা মাস রমজান পালন করলে, আমার হুকুম পালন করলে, ইফতার করবা ঠিক মতো, সাহারি খাইবা ঠিক মতো, বিশ রাকাত তারাবি পড়বা ঠিক মতো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা জামাতে ঠিক মতো, জিকির করবা, তেলাওয়াত করবা, শেষ দশকে এতেকাফ করার চেষ্টা করবা, বেজর রাত্রি শেষ দশকে শবে কদর তালাশ করবা।
রোজার মধ্যে অ্যাটম আছে, শক্তি আছে। একটা মাস রমজান পালন করলে, আমার হুকুম পালন করলে, ইফতার করবা ঠিক মতো, সাহারি খাইবা ঠিক মতো, বিশ রাকাত তারাবি পড়বা ঠিক মতো, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে ঠিক মতো, জিকির করবা, তেলাওয়াত করবা, শেষ দশকে ইতিকাফ করার চেষ্টা করবা, বেজর রাত্রি শেষ দশকে শবে কদর তালাশ করবা।
আর একটা রমজান চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, সুদ, ঘুষ, বেহায়া, হারাম রোজগার সব ছেড়ে দিয়ে একটা মাস আমার হয়ে থাকো বান্দা, আমার কাছে কাছে থাকো, আমার হুকুমের কাছে থাকো।
আর একটা রমজান চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, সুদ, বেহায়া, হারাম সব ছেড়ে দিয়ে একটা মাস হয়ে থাকো, আমার কাছে কাছে থাকো, হুকুমের কাছে।
আল্লাহ বলছে লাআল্লাকুম তাত্তাকুন, এক মাসে বান্দা আমি আল্লাহ তোমাকে মুত্তাকি বানিয়ে দেব, জান্নাতি বানিয়ে দেব।
এক মাসে মুত্তাকি বানিয়ে দেব, জান্নাতি বানিয়ে দেব।
উইদ্দাত লিল মুত্তাকিন, রব্বুল আলামিন বলে জান্নাত বানানোই হয়েছে মুত্তাকিদের জন্যে। কার জন্যে?
কার জন্যে?
মুত্তাকিদের জন্যে।
মুত্তাকিদের জন্য।
এজন্য আল্লাহ বলেন কথা দাও বান্দা, এক মাস গুনাহ ছেড়ে দিবা, আমিও কথা দিলাম মুত্তাকি বানিয়ে দেব। কথা দাও বান্দা, এক মাস আমি আল্লাহর হুকুম পালন করবা, আমি ওয়াদা দিলাম তোমারে মুত্তাকি বানিয়ে দেব।
বানিয়ে দেব।
আর মুত্তাকি হলেই জান্নাতি,
জান্নাতি,
মুত্তাকি হলেই জান্নাতি।
জান্নাতি।
ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া উয়ুন, ইন্নাল মুত্তাকিনা ফি যিলালিন ওয়া উয়ুন, ইন্নাল আবরারা লাফি নাঈম, ইযা রাআইতা থাম্মা রাআইতা নাঈমান ওয়া মুলকান কাবীরা।
বারবার আল্লাহ বলছে, মুত্তাকি তুমি জান্নাতি, মুত্তাকি তুমি জান্নাতের ছায়াতেই থাকবা, মুত্তাকি তুমি আমার ঝর্ণা দ্বারা বেষ্টিত হয়েই থাকবা। আল্লাহ বারবার বলছে, বান্দা আমারে সেজদা দিও, আমার কাছ থেকে জান্নাত বুঝে নিও, আমার গোলামি করো। বান্দা তুমি আমার মতো দয়ালু মেহেরবান মালিক, এমন বন্ধু তুমি আর কোথায় পাইবা বান্দা? সাত আসমান ও জমিন গোটা কায়নাত দিয়ে যেই মালিক চব্বিশ ঘন্টা আমি তোমাকে লালন পালন করি, এমন মেহেরবান মালিক তুমি কই খুঁজে পাইবা? বলো না যুবক, বলো না বাপ, এমন মালিক আর কোথায় মিলবে? ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ বলে, মানুষ আমার মতো দয়ালু মেহেরবান মালিককে কেমনে পারলা ভুলে যেতে? আল্লাহ যদি আমারে ডাক দিয়ে বলে, আনিস, গত একটা বছর তো আমি তোমাকে লালন পালন করেছি, সেই তুমি তিনশো পঁয়ষট্টি দিন একটা বছর কেমনে পারলা একদিনও ফজরের নামাজ না পড়ে থাকতে? বলো না যুবক, একটা বছরে কোনোদিন মনে পড়ল না তোমার উপরে আল্লাহ নামাজ ফরজ করেছে? আহা, হায় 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 নওজোয়ান, তোমার মালিক এমন ভোলা কেমনে ভুললা? বানানেওয়ালাকে এইভাবে ভুলে গেলা? এক মায়ের দুই বছরের দুধ খাওয়াইছে যে মা, মার স্বপ্ন এই ছিল তোমারে দুইটা বছর দুধ পান করাইয়া, মার বুঝি এই স্বপ্ন ছিল যে তুমি ষোলো বছরে সারাদিন হুদা মোবাইল টিপবার বেডি চাইবা, মা তোমার এই জন্য দুধ পান করাইছিল। মার এই নির্ঘুম রাত, মার নয় মাসের গর্ভে ধারণ, এর বিনিময়ে এই এই ফিরাইয়া দিলাম মারে। মারে এমন বেইজ্জতি করলা কেন? বাবারে এমন বেইজ্জতি করলা কেন? ষোলো বছর বাপটা বিদেশ, বেচারার মাথা দিয়া ঘাম দিয়া ঘাম বাইয়া বাইয়া পড়ে এক একটা টাকার জন্য, সারা মাসের জমানো টাকা একত্র করে বাড়িতে পাঠায়। আজকে ষোলো বছর বিদেশ করে, আঠারো বছর বিদেশ করে, ওই বেচারা তোমার জন্য, স্ত্রী ছেলে মেয়ের জন্য এতটা কষ্ট কোরবানি স্বীকার করে, বিনিময়ে বাপ তুমি সারাদিন শুধু নারী ছবি, বন্ধুদের আড্ডা, আর একটা ওয়াক্ত সেজদা দিবা না, এই জন্যই তোমার বাবার ষোলো বছরের বিদেশ।
আমার দোস্ত, আমার নওজোয়ান, একটা ছেলে হইলেও বুঝবে, একজন হইলে আমার সারবে, একজনই বুঝবে।
একটা ছেলে হলো, একজন হইলে আমার সাহেব,
মারে বেইজ্জতি করো না।
মারে বেইজ্জতি।
আমরা কিতাবে পড়ছি, নবীজির এক সাহাবী ষোলো বৎসর বয়সে কাফের দুশ্মনদের হাতে বন্দী হয়েছিলেন।
কিতাবে পড়ছি, নবীজির এক সাহাবী ষোলো বছর বয়সে কাফের দুশমনদের হাতে বন্দী হয়েছিলেন।
দুশ্মনের সর্দার উনারে বলছিল, তুই শুধু একবার বলবি মুহাম্মদ আল্লাহর রসুল না, আমি তোরে ছেড়ে দেব।
দুশমনের সর্দার উনারে বলছিল, তুই একবার বলবি আল্লাহর রাসূল না, আমি তোরে ছেড়ে দেব।
ওই সাহাবী হাবিব ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিল, ওয়াল্লাহি আনা আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, আল্লাহর কসম আমি সাক্ষ্য দিচ্ছি আমার মদিনাওয়ালা মুহাম্মদ তিনি আল্লাহর রাসূল।
যায়েদ রাদিয়াল্লাহু তাআলা বলছিল, আনা আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, কসম আমি সাক্ষ্য দিচ্ছি তিনি আল্লাহর রাসূল।
ওই দুশ্মনের সর্দার ওনার একটা একটা অঙ্গ কাইটা ফেলছে, ডান হাত আলাদা কাটছে, বাম হাত আলাদা কাটছে, ডান পাও আলাদা কাটছে, বাম পাও আলাদা কাটছে,
ওই দুশমনের সর্দার একটা একটা অঙ্গ কাইটা ফেলছে, ডান হাত আলাদা কাটছে, বাম হাত আলাদা কাটছে, ডান পা আলাদা কাটছে, আলাদা কাটছে,
জিব্বাটা টাইনা আলাদা কাইটা ফেলছে, শরীরটা কাইটা টুকরা টুকরা করে পিস পিস বানায় ফেলছে।
জিহ্বাটা আলাদা কাইটা ফেলছে, শরীরটা কাইটা টুকরা করে পিস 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 বানায় ফেলছে।
দোস্ত আমার, কসম খোদার, এভাবে কাইটা টুকরা টুকরা করে ফেলে দিছে ওনারে, ছিন্ন ভিন্ন করে দিছে।
দোস্ত আমার, কসম খোদা, কাইটা টুকরা টুকরা করে ফেলে দিছে, ছিন্ন ভিন্ন করে
এই খবর যখন মদিনায়
মদিনায়
ওনার কাছে ওনার মা, এই সাহাবীর মাও ছিলেন সাহাবী উম্মে আম্মারা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির মহিলা সাহাবী।
ওনার কাছে ওনার মা, মাও ছিলেন উম্মে আম্মারা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির মহিলা সাহাবী।
এই এই সাহাবীর মা উম্মে আম্মারার কাছে মদিনায় এই সংবাদ আসছে।
এই এই সাহাবীর মা আম্মারার কাছে মদিনায় এই সংবাদ আসছে, লোকেরা আইসা শুনাইছে, মা তোর সন্তানকে
লোকেরা আইসা শুনাইছে, মা তোর সন্তানকে বেঈমানে হত্যা করছে, শহীদ করে দিয়েছে।
শহীদ করে দিয়েছে, তবে মা
তবে মা তোর সন্তানকে বড় নির্মমভাবে মারছে, একটা একটা অঙ্গ কাইটা কাইটা আলাদা করছে, সারাটা দেহ কাইটা কাইটা টুকরা টুকরা করে ফেলে দিছে।
নির্মমভাবে মারছে, কাইটা কাইটা আলাদা করছে, কাইটা কাইটা টুকরা টুকরা করে ফেলে দিছে,
মা তোর ছেলের জানাজা হয় নাই, তোর ছেলের লাশ দাফন হয় নাই,
জানাজা হয় নাই, দাফন হয় নাই,
তবুও তোমার ছেলে এক মিনিটের জন্য মুহাম্মদ আরবির বিরুদ্ধে একটা শব্দ উচ্চারণ করে নাই।
তবুও তোমার ছেলে এক মিনিটের জন্য মুহাম্মদ আরবি বিরুদ্ধে শব্দ উচ্চারণ করে নাই।
আল্লাহর কসম আমরা উর্দু কিতাবে পড়ছি বাপ, সেই মা চিৎকার করে বলছে,
কিতাবে পড়ছি বাপ, চিৎকার করে বলছে,
লিহাজা লিয়াউমে আরদাতুহু, এই মা তখন বলছে, মদিনাবাসী আল্লাহর কসম এই দিনের জন্যই আমি আমার সন্তানকে বুকের দুধ খাওয়াইছি। এমন একটা দিনের আশায় আমি আমার সন্তানকে বুকের দুধ খাওয়াইছি। আমার সন্তান আমার দুধের হক আদায় করছে, আমার আল্লাহর জন্য জান দিছে, আমার রসুলের জন্য জীবন দিছে, জীবন দিছে, শহীদ হয়েছে, রক্ত ঝরিয়েছে। এর চাইতে বড় পাওয়া আমি মায়ের জীবনে আর কি হইতে পারে? আমার দুধের হক আদায় করছে আমার সন্তান। যে তোমার মা কি এমন দুধ পান করায় নাই? বলো ভাইয়া, তাইলে নওজোয়ান আজকে এখন সিদ্ধান্ত নাও, এখন আজ রাত বলো, রাতের সাড়ে বারোটা বাজে, অন্ধকার রাত, মধ্যরাত পার হয়ে গেছে।
তাইলে নওজোয়ান এখন সিদ্ধান্ত নাও, এখন আজ রাত বলো, সাড়ে বারোটা বাজে, অন্ধকার রাত পার হয়ে গেছে।
এই মুহূর্তে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন অর্ধরাতের পরে প্রথম আসমানে নেমে এসে বান্দাকে তালাশ করে খুঁজে, আর আল্লাহকে আল্লাহ ডেকে বলে, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, আয় না বান্দা, মাফ চা আমার কাছে, আমি এখনই মাফ করে দেব।
এই মুহূর্তে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন অর্ধরাতের পরে আসমানে নেমে এসে লাশ খুঁজে আল্লাহ ডেকে আলা আয় না বান্দা, মাফ চা আমার কাছে, আমি এখনই মাফ করে দেব।
এজন্য নওজোয়ান বুঝে শুনে ঠান্ডা মাথায়, আবেগে না, বরং আল্লাহকে সাক্ষী রেখে তিরিশ বৎসরের নিচে, আমি অনুরোধ করছি তিরিশ বছরের ঊর্ধ্বে যারা তারা না, তিরিশ বছরের নিচে যাদের বয়স, তোমরা ছেলেরা নওজোয়ানরা, আমার ওস্তাদ এখানে, আমার মুরব্বীরা এখানে, সবাই রে সাক্ষী রাইখা তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ, বিশেষ করে ফজরের নামাজ পড়বা।
এজন্য নওজোয়ান বুঝে শুনে ঠান্ডা মাথায়, আবেগে না, আল্লাহকে সাক্ষী রেখে তিরিশ বৎসরের নিচে, আমি অনুরোধ করছি, তিরিশ বছরের তারা না, তিরিশ বছরের নিচে যাদের বয়স, তোমরা ছেলেরা নওজোয়ান, আমার উস্তাদ এখানে, আমার মুরব্বীরা এখানে, সবাই রে সাক্ষী রাইখা তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ, বিশেষ করে ফজরের নামাজ পড়বা, নারী ছবি অশ্লীল দেখা ছেড়ে দিয়ে ইনশাআল্লাহ আমি ওয়াদা দিলাম যুবক, আজকে যদি তুমি সেজদা সেজদা আল্লাহকে রাজি করতে পারো, আগামী দিনে ইসলামের পতাকা ইনশাআল্লাহ।
নারী ছবি অশ্লীল দৃশ্য দেখা ছেড়ে দিয়ে ইনশাআল্লাহ আমি ওয়াদা দিলাম যুবক, আজকে যদি তুমি সেজদা দিতে পারো, আল্লাহকে আল্লাহকে রাজি করতে পারো, আগামী দিনে ইসলামের পতাকা তোমাদের হাতে উড়বে ইনশাআল্লাহ। এই ওয়াদা দিয়া দাঁড়াও তোমরা, তিরিশ বছরের নিচে যাদের বয়স হিম্মত করে দাঁড়াও, বলো ইনশাআল্লাহ, জোরসে বলো, বলো, তোমরাই স্লোগান দাও, তোমরাই তাকবীর বলো, বলো।
ওয়াদা দিয়া দাঁড়াও তোমরা, তিরিশ বছরের নিচে যাদের বয়স হিম্মত করে ইনশাআল্লাহ, জোরসে বলো, তোমরাই স্লোগান দাও, তোমরাই তাকবীর বলো, বলো।
বসো। দেখছো নি চাচা তোমার করতে বড় জোয়ান, আমার বাংলার সিংহ শার্দুল,
সিংহ শার্দুল,
আমার বাংলাদেশের সাহসের মিনার আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহুমুল আলিয়া একবার বলছিলেন যে আমি বহু সত্তর বছরের যুবক দেখেছি, আমি বহু পঁচিশ বছরের বৃদ্ধ দেখেছি।
বাংলাদেশের সাহসের মিনার একবার বলছিলেন, বছরের যুবক দেখেছি, আমি বহু পঁচিশ বছরের বৃদ্ধ দেখেছি।
উনি বলছিলেন এই কথাটা যে আমার জীবনে আমি বহু সত্তর বছরের কি দেখেছি?
আমার জীবনে আমি
যুবক, অর্থাৎ চেতনায় কি যুবক, আর চব্বিশ বছরের বৃদ্ধ, বয়স মাত্র বিশ বাইশ, শৈল চলে না কি আজ্ঞায় না ফিচ্ছায়, হ্যাঁ বুঝা যায় না।
যুবক, চেতনায় কি চব্বিশ বছরের বৃদ্ধ, বয়স মাত্র বিশ বাইশ,
নাফরমান গুনাহ করতে করতে কোমর নাই, সাফা সুফা ভিতরে ঢুকিয়া অপদার্থ কি আসে না ফিচ্ছায় না আজ্ঞায় বোঝা যায় না।
গুনাহ করতে করতে ঢুকিয়া আসে না, বোঝা যায়
হ্যাঁ না, জান চলে না, যাই না, ভাল লাগে না, শরীরে কিচ্ছু না, ওই বেডি চাইয়া শেষ করে লেছে, অসভ্য যে চরিত্র নষ্ট করে দিছে।
শেষ করে চরিত্র নষ্ট করে দিছে।
হ্যাঁ,
হ্যাঁ,
এই জন্য জওয়ান, ইনশাআল্লাহ তোমরা হিম্মত করো।
এই জন্য জওয়ান, ইনশাআল্লাহ তোমরা হিম্মত করো।
আগামীর পৃথিবী ইমানদারের পৃথিবী ইনশাআল্লাহ।
আগামীর পৃথিবী ইমানদারের পৃথিবী,
আগামীর পৃথিবী, সারা পৃথিবীতে সারা পৃথিবীতে আলহামদুলিল্লাহ ইসলামের বিজয়।
সারা পৃথিবীতে সারা পৃথিবীতে ইসলামের বিজয়, সারা বিশ্বে আফগানে কালেমার পতাকা উঠছে, সিরিয়ায় ইমানদারের বিজয় হয়েছে, এই মুহূর্তে গাজাতেও ইসরায়েল ইহুদি কুত্তারা যুদ্ধ বিরতি দিয়ে তারা ইসরায়েলে ফিরে গেছে।
সারা বিশ্বে আফগানে কালেমার পতাকা উঠছে, সিরিয়ায় ইমানদারের বিজয় হয়েছে। এই মুহূর্তে ফিলিস্তিনের গাজ্জাতেও ইসরায়েলের ইহুদি কুত্তারা যুদ্ধ বিরতি দিয়ে তারা ইসরায়েলে ফিরে গেছে। হ্যাঁ, ইসরায়েলে যুদ্ধ বন্ধ আছে, ঘাড় নামাইতে বাধ্য হয়েছে।
হ্যাঁ, ইসরায়েলের যুদ্ধ বন্ধ আছে, আর নামাইতে বাধ্য হয়েছে।
অতএব পৃথিবীর সব জায়গায় জালেমের মাথা নিচে, মজলুমের মাথা উঁচা হয়ে আছে।
সব জায়গায় নিচে উঁচা
এটা প্রমাণ করে ইনশাআল্লাহ আগামীর প্রথম আগামীর সময়টা ইসলামের সময়, কোরআনের সময়।
প্রমাণ করে ইনশাআল্লাহ আগামীর প্রথম আগামীর ইসলামের সময়
সেদিন এখন যদি চরিত্রবান হও ইনশাআল্লাহ কাজে লাগো, রমজান কাজে লাগো।
চরিত্রবান হও ইনশাআল্লাহ। রমজান কাজে লাগে, রমজান সামনে, রমজান সামনে, রমজান মুমিনের শ্রেষ্ঠ মাস, রমজান ইমানদারের অপেক্ষার মাস, মেহনতের মাস।
রমজান সামনে, রমজান সামনে। রমজান আমার মুমিনের শ্রেষ্ঠ মাস, রমজান ইমানদারের অপেক্ষার মাস, রমজান মেহনতের মাস, রমজান মানে নিজেকে সাজাইবার মাস, রমজান মাসে আখিরাতের প্রস্তুতি নেওয়ার মাস।
রমজান মানে নিজেকে সাজাইবার মাস, আখিরাতের প্রস্তুতি নেওয়ার মাস।
অতএব এটা ইনসাফ করো, এটা ইনসাফ করো, রমজানের জন্য প্রস্তুতি নাও।
অতএব এটা ইনসাফ করো, এটা ইনসাফ। রমজানের জন্য প্রস্তুতি।
আল্লাহ পাক ওয়াদা দিছে, ওয়াদা দিছে, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
ওয়াদা দিছে, ওয়াদা দিছে, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ বলছেন, বান্দা আমি তোমাকে মুত্তাকি বানিয়ে দেব, এক মাসেই মুত্তাকি।
আল্লাহ বলছেন এক মাসে।
আমি তো এভাবে বলি যে আল্লাহ তাআলা আমাদেরকে ডেকে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ।
আমি তো এভাবে বলি, আল্লাহ তাআলা আমাদেরকে ডেকে বলে, আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ।
তো আল্লাহ তাআলা রমজানের শুরুতে বলে হে ঈমানদারগণ, তার মানে তোমার ঈমান আমি নিলাম।
আল্লাহ তাআলা হে ঈমানদারগণ, ঈমান আমি নিলাম।
নাহলে ডাক দিছে কেন?
তাহলে ডাক দিছে কেন?
তো মানে তোমার ঈমানের পাসপোর্ট আমি নিলাম।
মানে তোমার ঈমানের আমি নিলাম।
কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, মানে হলো একটা মাস রমজানের এই পবিত্র মাসে রোজার হুকুম আমার বিধান মেনে চলো।
আলাইকুমুস সিয়াম আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, হলো একটা মাস রমজানের এই পবিত্র মাসে রোজা আমার বিধান মেনে একটা মাস কথাটা মানো, গুনাহ ছাড়ো, নেক আমল।
একটা মাস কথাটা মানো, গুনাহ ছাড়ো, নেক আমল করো। আল্লাহ বলেন আমি ওয়াদা দিলাম এক মাসের মাথায় তিরিশ দিন অথবা সর্বোচ্চ উনত্রিশ দিন, একত্রিশ দিন লাগবে না।
আল্লাহ বলেন, আমি ওয়াদা দিলাম এক মাসের মাথায় তিরিশ দিন অথবা সর্বোচ্চ উনত্রিশ দিন, তিরিশ দিন ওয়াদা দিলাম, যাবই না আমি তিরিশ অথবা উনত্রিশে
ওয়াদা দিলাম একত্রিশে যাবই না আমি আল্লাহ, তিরিশ অথবা উনত্রিশে আমি আল্লাহ লাআল্লাকুম তাত্তাকুন, তোমার ইমানের পাসপোর্টে তাকওয়ার ভিসা লাগায় না।
আল্লাহ তোমার ইমানের পাসপোর্টে তাকওয়ার ভিসা লাগাবে।
তাইলে পাসপোর্ট এবং ভিসা যখন রেডি, ঈদের দিনে ফ্লাইট।
ভিসা যখন রেডি, ঈদের দিনে ফ্লাইট,
ফ্লাইট কোন দিন?
ফ্লাইট কোন দিন?
জান্নাতের ফ্লাইট।
জান্নাতের ফ্লাইট।
ঈদের দিনে ফ্লাইট।
ঈদের দিন।
এজন্য হাদিসে আছে, ঈদের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে বলে, হে ফেরেশতারা বলো তো, কোন শ্রমিক যদি তার পরিশ্রম পূর্ণ করে তাকে কি পরিমাণ মজুরি দেওয়া উচিত?
এজন্য হাদিসে আছে, ঈদের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতারা বলো তো, যদি তার পরিশ্রম পূর্ণ করে তাকে কি পরিমাণ মজুরি দেওয়া উচিত?
তখন ফেরেশতারা বলে, মাওলা, তাকে তার পূর্ণ পারিশ্রমিক দেওয়া উচিত, কারণ সে যেহেতু কাজ কি করছে, পূর্ণ করছে।
ফেরেশতারা বলে, মাওলা, তার পূর্ণ পারিশ্রমিক দেওয়া উচিত, কারণ সে কাজ কি করছে, পূর্ণ করছে।
আল্লাহ পাক তখন বলে, ফেরেশতারা তোমাদেরকে সাক্ষী রেখে বললাম, আমার ইজ্জতের কসম, আমার মর্যাদার কসম, আমার এই বান্দাগুলো আমার রমজানের হক আদায় করছে, আমি তাদেরকে তোমাদের উপস্থিতিতে সাক্ষ্য রেখে আমি আমার এই বান্দাদেরকে মাফ করে দিলাম।
আল্লাহ পাক তখন বলে, ফেরেশতারা তোমাদেরকে সাক্ষী রেখে আমার ইজ্জতের কসম, মর্যাদার কসম, আমার এই বান্দাগুলো হক আদায় করছে, আমি তাদেরকে উপস্থিতিতে সাক্ষ্য রেখে আমি
তখন ঈদগাহে দাঁড়িয়ে ঈদের নামাজের সময়ে ফেরেশতারা ডেকে বলে, হে ইমানদার, তোমরা যারা রমজান আদায় করেছ, তোমরা যারা গুনাহ থেকে মুক্ত রয়েছ, তোমরা যারা গত একটা মাস তোমাদের মালিকের হুকুম পালন করেছ, আজ আমরা নিজ কানে এইমাত্র আল্লাহর দরবারে শুনে আসছি, ইয়া আইয়ুহান নাস ইন্নাল্লাহা কাদ গাফারা লাকুম,
ঈদগাহে দাঁড়িয়ে ঈদের নামাজের সময় হে ইমানদার, রমজান আদায় করেছ, তোমরা যারা গুনাহ থেকে মুক্ত রয়েছ, মালিকের হুকুম পালন করেছ, নিজ কানে এইমাত্র আল্লাহর দরবারে শুনে আসছি, গাফারা লাকুম,
হে লোক সকল, নিশ্চয়ই আল্লাহ পাক আমরা শুনে আসছি তোমারে মাফ করে দিছি।
হে লোক সকল, নিশ্চয়ই শুনে আসছি,
ফারজিউ রাশিদিনা ইলা রিহালিকুম, অতএব খুশি খুশি চিত্তে তোমরা ঘরে ফিরে যাও, যাও ঘরে চলে যাও।
খুশি খুশি চিত্তে তোমরা ঘরে ফিরে যাও, যাও ঘরে চলে যাও, আজরাইল আসবে,
আজরাইল আসবে, আজরাইলের হাতে ধরা দিয়ে আমার জান্নাতে চলে আইসো।
দিয়ে আমার জান্নাতে চলে আসো।
ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিক রাদিয়াতাম মারদিয়াহ। এজন্য নেককার যখন জান কবজ করে ফেরেশতা, তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোনো গ্লাস থেকে যেভাবে একটু কাত করলে পানি যেমন আরামসে পড়ে, আল্লাহ নবী বলেন মালাকুল মউত আজরাইল ইমানদার নেককার ব্যক্তির সামনে এসে এভাবে ডাক দেয়, আইয়াতুহান নাফসুত তাইয়্যিবা আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে পবিত্র আত্মা, নিরাপদ আত্মা, তোমার আল্লাহর সন্তুষ্টি আর মাগফিরাতের দিকে বেরিয়ে আসো।
এজন্য নেককার যখন জান কবজ করে ফেরেশতা, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গ্লাস একটু কাজ করে পানি যেমন আরামসে পড়ে, আল্লাহ আজরাইল ইমানদার নেককার ব্যক্তির সামনে এসে এভাবে ডাক দেয়, হে পবিত্র আত্মা, আত্মা, আল্লাহর সন্তুষ্টি আর মাগফিরাতের দিকে বেরিয়ে আসো।
এটা বললেই ব্যক্তির ইমানদারের রুহুটা এই গ্লাস কাত করলে যেরকম পানি আপোষে পড়ে, ইমানদারের রুহ মালাকুল মউত আজরাইলের হাতে এইভাবে আপোষে চলে আসে।
এটা বললেই ব্যক্তি রুহটা গ্লাস কাজ করলে আপোষ ইমানদার
আল্লাহর কসম, এটা হাদিস।
আল্লাহর কসম, এটা হাদিস।
আর যখন কোনো নাফরমান পাপীর কাছে মালাকুল মউত আজরাইল এসে হাজির হয়, আল্লাহর নবী বলেন, আজরাইল তখন আবার তাকে ডেকে বলে, আইয়া তুহান নাফসুল খাবিসা, হে খবিস আত্মা, উখরুজি ইলা সাখাতিল্লাহ, তোর আল্লাহ নারাজি অসন্তুষ্টির দিকে আয়, বের হ।
আর যখন মুসলমান পাপীর কাছে মালাকুল এসে হাজির হয়, আল্লাহ আজরাইল আবার তাকে ডেকে বলে, খবিস, হে খবিস আত্মা, আল্লাহ নারাজি অসন্তুষ্টির দিকে
খোদার কসম আল্লাহ পাক, আল্লাহর নবী বলেন, নাফরমানের রুহু তখন কলিজা থেকে বের হতে চায় না, তখন মালাকুল মউত আজরাইল খট কইরা কলজাটার মধ্যে ধইরা বেঈমানের রুহুটা একটা টান দিয়া ছিঁড়া ফেলে, একটা টান দিয়া ছিঁড়ে ফেলে।
আল্লাহ নবী বলেন, নাফরমানের রূহ তখন কলিজা থেকে বের হতে চায় না, তখন মালাকুল মউত খপ কইরা কলিজাটার মধ্যে ধইরা বেঈমানের টান দিয়া ছিঁড়া ফেলে, টান দিয়া ছিঁড়ে ফেলে, ছিঁড়লেই রুহুটা
ছিঁড়লেই রুহুটা আইসা কণ্ঠনালীর মধ্যে এখানে আটকায় যায়। ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম ওয়া আনতুম হিনাইযিন তানজুরুন ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন ফালাউলা ইন কুনতুম গায়রা মাদিনিন তারজিউনাহা ইন কুনতুম সাদিকিন। আল্লাহ বলে, নাফরমান, যদি সক্ষমতা থাকে রুহুটাতে এখানে আটকায় রইছে, এটারে আবার আপন জায়গায় কলিজায় ফিরায় নে। তারজিউনাহা, দে ফিরায়, ইন কুনতুম সাদিকিন। তুই না বলছিলি কিসের আল্লাহ, কিসের কোরআন, কিসের হুজুর? এই মিয়া, এটি তোর মিয়া সব কথার মধ্যে হুজুর আরে টাইম না নেন না, সব কথার মধ্যে কোরআন কিতাব টাইম না নেন না, এমন বেদ্যপ নাই? কথা বলেন না কেন? এমন বেয়াদব, নিকৃষ্ট বেয়াদব, টাঙ্গাইয়া ফিরন দরকার যে নাফরমান, আখেরাত খামখেয়ালি মনে করছো, হ্যাঁ কবর খামখেয়ালি মনে করছো। তো আল্লাহ তাআলা বলেন এখানে আটকায় থাকে, কাল্লা ইদা বালাগাতি তারাকি, এ একই অর্থ। কণ্ঠনালীতে নাফরমানের রুহুটা যখন আটকায়, এইটা আমি এমনি বুঝাই তাহলে বুঝতে সুবিধা হবে। এই দেখেন, এইটা আছে না, এই টিস্যু, এটা এটা বাইর করা খুব সহজ, এই যে টান দিলেই বাইর হয়ে যাবে, এই যে, ঠিক না? কিন্তু এই যে একটা পলিথিন আছে এটার মধ্যে, দেখছেন, এই যে একটা আলগা পলিথিন আছে না, এটার এইটা আপনি টান দিলে বাইরে হবে না, কি করতে হবে? ছিটতে হবে, এরকম টাইম না ছিটতে হবে। খোদার কসম নবী বলেন, নাফরমানের রুহু এই কণ্ঠনালী থেকে বের হতে চাইবে না, আজরাইল ধইরা ছিঁড়া টাইনা হেসরায়া।